এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির সামনে এসে গেছে রাজাউল্লাহ মানসুরি ভাইয়ের লেপ তোষক বালিশ গদির প্রচার গাড়ি।
হ্যাঁ, আপনাদের এলাকায় এসে গেছে তুলো ধোনাই গাড়ি।
আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আপনাদের চোখের সামনে ভালো কোয়ালিটির তুলো দিয়ে হাতে তৈরি লেপ তোষক বালিশ গদি কোলবালিশ ইত্যাদি।
হ্যাঁ, আপনার সামনেই আমরা তৈরি করে দেব। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আপনার সামনে, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
মিস্ত্রি রাজাউল্লাহ মনসুরি ভাই এসে গেছে এখন আপনাদের এলাকায়। উন্নত মানের তুলো দিয়ে আপনাদের চোখের সামনে বানিয়ে দেব লেপ তোষক গদি বালিশ কোলবালিশ ইত্যাদি।
চলে আসুন দাদাভাই, দিদিভাই, কাকিমা, মাসিমা।
আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রেডিমেড তৈরি করা তোষক বালিশ গদি কোলবালিশ ইত্যাদি খুবই কম দামে।
কিংবা।